কখনো কোনো মানুষকে হেও করে ডাকবেন না একটা মানুষ যখন ভ্যান গাড়ি চালায় আমরা তাকে ডাকি এই ভ্যান গাড়ি একটা মানুষ যখন ট্রাক চালায় এই ট্রাক ওলা না পৃথিবীর কোনো মানুষ ব্যক্তিত্বহীন হয়ে জন্মায় না প্রত্যেকের আত্মমর্যাদা আছে সে যদি রিক্সা চালায় বুঝতে হবে হয়তো সে ছোটবেলায় বাবা হারিয়েছে অথবা সে লেখাপড়া করার সুযোগ পায়নি অথবা তার অ্যাবিলিটি ছিল না অথবা তার ব্রেন অতটুকু কাজ করে নাই সে লেখাপড়া থেকে ছুত হয়ে গেছে কিন্তু সে রিক্সা শকে চালাচ্ছে না সে প্যাটের দায়ে রিক্সা চালায় ঠিক না বলেন আপনার কাছে তার ইজ্জত না থাকতে পারে দরবারে তার পরিচয় হলো সেও আল্লাহর বন্দা ঠিক কিনা বলেন আমিও যেমন আল্লাহর বন্দা সেও আল্লাহর বন্দা এজন্য আপনি কখনো কোনো মানুষকে হেও করে ডাকবেন না আমি অনেক সময় বাপ তার সাথে ঝগড়া লাগলে তোর বাপ তোরা কেলা বেয়ারি আসিল বলে কিনা কথা বলেন না তোর বাপ তো বেগুন ব্যাপারী ছিল তোর বাপ তো সুটকি ব্যাপারী ছিল এরকম বলে বলে তার বাবাকে নিয়ে ইনসাল করে কথা বলি একজন বড় ব্যক্তি হয়েছে সম্মানিত একজন বড় জ্ঞানী মানুষ হয়েছে একজন বড় আলেম হয়েছে একজন রিকশাওয়ালার ঘরে মহাদ্দিস হতেই পারে একজন সুটকি ব্যাপারীর ঘরে মুফাসির হইতো হতেই পারে আল্লাহ কখন কয়ে কি বানায় ঠিক কিনা বলেন কিন্তু আপনি কখনো তার অতীত তার বাবার প্রফেশন নিয়ে তার পারিবারিক স্ট্যাটাস কে টেনে তাকে অপমান করবেন না কারণ কোরআন বলছে ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারি ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবা ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম সুবহান উনি সাউন্ড চালায় আমি বক্তা ইনি ক্যামেরা চালায় আপনি বক্তা উনি লাইট লাগাইয়াছে আপনি সভাপতি উনি প্যান্ডেল করেছে আপনি সেক্রেটারি সবার ক্যাটাগরি আল্লাহর দরবারে সমান শুধুমাত্র যার তাকুয়া বেশি যে যত বেশি মুত্তাকি সে তত বেশি আল্লাহর দরবারে এক নম্বর পজিশনে এখানে বাড়ি গাড়ি জমি দাড়ি টাকা পয়সা দিয়ে বিবেচনা হবে না এখানে বিবেচনা হবে আল্লাহর ভয় দিয়ে যার ভিতরে যত বেশি আল্লাহর ভয় সে আল্লাহর দরবারে তত বেশি সম্মানিত একটু জন বলেন সোহান আল্লাহ মুমিনদের ভিতরে অনেক গরিব মিসকিন ফকির থাকতে পারে কথা বলেন কারণ টাকা পয়সা ক্ষমতা এগুলো মুমিন হওয়ার আলামত নয় এগুলো সম্পদশালী হওয়ার আলামত

খলওয়াররা সফল ব্যবসায়ীরা সফল ডাক্তাররা সফল ইঞ্জিনিয়াররা সফল পলিটিশিয়ানরা সফল এই কথা আল্লাহ বলেন নাই আল্লাহ বলেছেন মুমিনরাই সফল তাহলে মুমিন কে আলযিনহুম ফি সালাতিহিম কাসিউন যে নামাজ পড়লে দেখবেন যেন সে মসজিদের সাথে তার যুগ যুগ ধরে গভীর সম্পর্ক দুই রাকাত পরে যে ব্যক্তি দিন দৌড় মারে সে আদৌ মুমিন হতে পেরেছে কিনা আমি জানি না যে ব্যক্তি সুন্নাত না পড়ে নফল না পড়ে কোনো মতে হরস পড়ে চালিয়ে দেয় সে আদৌ মুমিন কতটুকু আমি বলতে পারবো না কারণ মুমিন সে যে হৃদয় দিয়ে নামাজ পড়ে নামাজ না পড়লে তার কথা তো বহু দূর তাকে তাকে নিয়ে কথা বলার মতো ভাষা আমার না এতটুকু বলবো বেনামাজি মারা গেলে কবরস্থানের মাটি পর্যন্ত বদয়া করে যেন সে এই কবরে না আসে কবরস্থানের মাটি আল্লাহ কাছে চায় এই লাশ এই কবরে না আসে কারণ তার উপরে এমন আজাব হবে কবরের মাটি পর্যন্ত কষ্ট পাবে এখন কথা হচ্ছে যারা নামাজ পড়ে তাদেরকে নিয়ে যারা নামাজ পড়ে তাদেরকে নিয়ে কথা হচ্ছে না পড়ে যারা তারা এখন এই কথার বাইরে যারা পড়ে তাদের ভিতরে অনেক মানুষ আছে দেখবেন আপনি দিন আপনি দেখবেন দিন কিছু মানুষকে দেখবেন এলাকার খুব গণ্যমান্য ব্যক্তি এমনি ফুটবল খেলা নব্বই মিনিট দেখতে পারে এরপর যদি গোল না হয় আবার আধা ঘন্টা এক্সট্রা টাইম এরপরেও যদি না হয় আবার পনেরো মিনিট ট্রাই বেকার ওনার টাইম নষ্ট হয় না বিয়ে বাড়িতে ওনার অসুবিধা হয় না কথা বলে না ঠিক কিনা খেলার মাঠে যদি দশ মিনিট বেশি ওয়াশ করে ওনার চোখ গড়ির দিকে এমন এমনভাবে যায় মনে হয় গড়িটাকে খাই ফেলাইবে এরকম লোক এখানে নাই না না সে কেমনে মুমিন হবে আমি একজন নামাজি উদাহরণ আপনাকে দিই যার নাম হল আবু নামাজে দাঁড়ালে মনে হতো একটা গাছ দাঁড়িয়ে আছে পাখি এসে গাছ এবং সিদ্দিক আকবর দুজনের দিকে তাকাতো পাখি পাখি কনফিউজ হয়ে যেত যে কোনটা গাছ কোনটা মানুষ বলছেন মুমিনরা হলো ভাই ভাই আর বলেন না সুহাল মুমিন কি ভাই ভাই আপনি যদি আপনার কোন মুমিন ভাইয়ের সাথে গাছের জন্য বাঁশের জন্য সব সবদেশা করে চলে যাচ্ছেন বিলের জন্য খালের জন্য মাছের জন্য বাড়ির জন্য দোকানের জন্য ঝগড়া লাগান আপনাকে মুমিন বলা যাবে না মুমিনরা দুনিয়া স্বার্থে অন্য মুমিনের সাথে কোন দ্বন্দ্ব রাখতে পারে না থাকবে না কি থাকবে ভাই ভাই মুমিন কি আবার বলে মুমিনরা কি ভাই ভাই কথায় কথায় ঝগড়া কথায় কথায় মারামারি কথায় কথায় কাটগাট এটা মুমিন নয় এটা জাহেল কথা বলেন না ঠিক কিনা

তার ইমানের শক্তি বাড়তে থাকে সে হলো মুমিন মনে থাকবে। আর এগুলো সব থাকার পরেও যদি আপনার অন্তরে নবীজির ব্যাপারে বিন্দু পরিমাণ বেয়াদবি থাকে মুমিন তো দূরের কথা আপনি কাফের ঠিক কিনা কথা বলেন না আপনি নামাজ পড়েন একেবারে হৃদয় দিয়ে মাসা আপনি এক লাইন অযথা কথা বলেন না মাসাল্লাহ। আপনি জাকাত ঠিকভাবে দেন মাশাল্লাহ আপনি লজ্জাস্থানকে হেফাজত করেন আল্লাহ আকবর আপনি আমানতের খেয়ানত করেন না মাসাল্লাহ আপনি ওয়াদা খেলাপ করেন না মাসা আপনি কোনো মুমিনের সাথে ঝগড়া করেন না মাশাল্লাহ আপনি আপনার সামনে আল্লাহ জিকির করলে আপনার দিল থরথর করে আল্লাহর ভয়ে কাঁপে মারহাবা আপনার সামনে কোরআন তিলাওয়াত হলে আপনার ইমানই শক্তি বাড়তে থাকে মার হাবা কিন্তু আপনি নবীকে মাটি বলেন আপনি নবীজিকে বলেন যে আমাদের মতো আপনি নবীজির সানের শব্দ ব্যবহার করার সময় সতর্ক থাকেন না দুনিয়ার মানুষকে যা বলেন নবীজি ব্যবহার তা বলেন তখন আপনাকে মুমিন বলা কঠিন ঠিক কেনা জোরে বলেন না কারণ মগজে কোর আুহে ইমা জান ও দিন হাসতে হুববে রহমাতাল্লিল আলামিন কতটুকু ভালো নবীজিকে বাসতে হবে এটা আমি কেন বলবো কোরআন বলেছে রব্বুল আলামিন সূরা তাওবার 24 নম্বর আয়াতের ارشاد করতে লাগলেন কুল ইন কানা আবাউকুম সুবহানাল্লাহ হাবিব আপনি বলুন তোমাদের বাবা মা ও আবনাউকুম তোমাদের ভাই বোন ও ইকুয়ানুকুম তোমাদের ও তোমাদের সন্তান সন্ততি ও ইকুয়ানুকুম তোমাদের ভাই বোন ও তোমাদের স্ত্রী ও আশিরাতুকুম তোমাদের সমাজ ও আমওয়ালু নিকতারাফতুমুহা তোমাদের ব্যাংকের জমানো টাকা ও তিজারাতুন তাকশাউনা কাসাদাহা তোমাদের ব্যবসা ও কিনু তোমাদের সুন্দর বাড়ি এই আটটা জিনিসের চেয়ে আল্লাহ এবং তার রসুলকে যদি বেশি মোহাব্বত না করো তুমি আজাবের জন্য প্রস্তুত থাকো আল্লাহ একবার জোরে বলেন না কে যেন প্রস্তুত থাকো তুমি তুমি আজাবের জন্য প্রস্তুত থাকো তুমি সাইক্লোনের জন্য প্রস্তুত থাকো আপনি পড়েন আমরা অনেক সময় সামাজিক রাজি খুশি করতে গিয়ে করতে দিদাবু করি ঠিক কিনা বলেন না সমাজ আমাদের কিতাব আচ্ছা সালাম সমাজ সমাজ সবাই মানতেছে না একটু লম্বা করে মিলাদ কে আম করেন না আচ্ছা সবাই মানতেছে না সমাজ আগে না নবী আগে শুধু সমাজ না আল্লাহর কোরআন বলছে বাবা মা সন্তান সন্ততি ভাই স্ত্রী ব্যাংকের টাকা ব্যবসায়িক পণ্য সুন্দর বাড়ি পৃথিবীতে অনেক মানুষ নামাজ তরক করে শুধু বাড়িতে রং করতে করতে কথা হন না কি যে বসুয়ের নাই সাপে ও নামাজ রংলা গাছ দেয় আপনি খবর নেন আমার আল্লাহ এমন এমন শব্দ সিলেক্ট করলেন জাগা বরাবর সবগুলো একটা বেশ কম নাই আটটা জিনিস আল্লাহ সিলেক্ট করেছেন এই আটটার কারণেই আমরা নামাজ ছাড়ি অথবা নবীকে ছাড়ি